mizanur rahman azahari বলেছিল, একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। আমি বলি, কোন আলেমের গায়ে লাগলো না, কোন খতিবের গায়ে লাগলো না, কোন হুজুরের গায়ে লাগলো না, আপনাদের গায়ে কেন লাগলো? নিশ্চয় আপনাদের বাইপাস রাস্তা দিয়ে খাওয়ার অভ্যাস আছে। আমরা বিগত তেপ্পান্ন বছরে তিনটা গোষ্ঠীর শাসন দেখেছি। কেউ স্বামীর নাম, কেউ বাবার নাম, কেউ ভাইয়ের নাম। তারা এটাই চালু করেছে, সারা দেশব্যাপী তাই করেছে। নিজের ভাগ্যের পরিবর্তন করেছে, নেতা কর্মীর ভাগ্যের পরিবর্তন করেছে, দেশের সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। কোরআনকে আবার যদি প্রশ্ন করা হয়, দুনিয়াতে আমি যদি মানুষের কাছে ভালোবাসার প্রিয় পাত্র হতে চাই, মানুষের কাছে সম্মানী হতে চাই, মানুষের কাছে আমার সম্মান থাকুক, সবাই আমাকে ভালো বলুক, সবাই বলুক অমুক ছেলেটা ভালো, অমুক লোকটা ভালো, এটা আবার সবাই চাই কি চাই না? সবাই বলেন না, চাই কি চাই না? তাহলে আমাকে কি করতে হবে? মহান রব্বুল আলামিন কোরআনে জানান, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিনটা কাজ যদি কেউ করে, ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম করে, এরপরে ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, যে রিজেক তাদেরকে দিয়েছি তা যদি ব্যয় করে গোপনে প্রকাশ্যে, তিজারাতাল লান তাবুর, তাহলে তারা এমন বিজনেস করলো, আল্লাহর সাথে এমন ব্যবসা করলো, লান তাবুর, যেই ব্যবসায় কোনোদিন লোকসান হবে না। আল্লাহ পরের অংশে বলেন, লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি ইন্নাহু গফুরুন শাকুর। শুধু তাই নয়, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, কোরআন মানলে, কোরআনের বিধান মেনে চললে আল্লাহ তোমাদের সম্মান ইজ্জতকে বাড়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। এর বাস্তব প্রমাণ হচ্ছে ডক্টর mizanur rahman azahari. কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের ইতিহাস রচিত হয়েছে, বাংলাদেশের যুবক, বাংলাদেশের তারুণ্য নতুন করে ইতিহাস তৈরি করেছে। পেকুয়া আর এই যে আপনার যশোরে, আজ এমসি কলেজে তিনি এমসি কলেজ সিলেটে কথা বলবেন।
আল শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরে বাংলাদেশে এত সংখ্যক মানুষ কোন তাফসীর মাহফিলে হয়েছে, এর রেকর্ড আজ পর্যন্ত নাই। এক শ্রেণীর লোকের আবার পায়জামা গরম হয়ে গেছে আজহারিকে নিয়ে, উল্টা পাল্টা বলা শুরু করছে। মিজানুর রহমান আজহারি বলেছিল একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। এই বক্তব্যকে কেন্দ্র করে অনেকের মাথা ব্যথা শুরু হয়েছে। কথা বলেন ঠিক কি না? আমি বলি, কোন আলেমের গায়ে লাগলো না, কোন খতিবের গায়ে লাগলো না, কোন হুজুরের গায়ে লাগলো না, আপনাদের গায়ে কেন লাগলো? কথা বলেন ঠিক কি না? নিশ্চয় আপনাদের বাইপাস রাস্তা দিয়ে খাওয়ার অভ্যাস আছে। আমি বলি, কোন এক লোকের কাঁঠাল হারাইছে, বলেন তো কি হারাইছে ভাই? যেই লোকের কাঁঠাল হারাইছে তিনি চোরকে চেনেন যে আমার বাড়ির কাঁঠাল কে চুরি করছে। পরের দিন গ্রামবাসীকে দাওয়াত করছে, এরকম একটা ফাঁকা জায়গায়, বলছে সবাই বসেন। বসছে, বলছে আমি কাউকে দোষারোপ করব না, তবে গতকাল রাত্রিতে গতকাল যে লোক আমার কাঁঠাল চুরি করছে তার মাথার মধ্যে এখনো কাঁঠালের আঠা রয়ে গেছে। যেই কথা বলছেন চোরের হাত গেছে কোথায়? কথা বলেন না কেন? অন্য কারো হাত গেছে? অন্য কারো হাত যায়নি, চোরের হাত ঠিকই কিন্তু মাথায় গিয়েছে। যারা আজকে আজহারির বক্তব্য নিয়ে মন্তব্য করছেন, তার বিরোধিতা করছেন, এদেশের মানুষ বুঝে নিয়েছে আপনারা নতুন করে স্বৈরাচার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কথা বলেন ঠিক কি না? আমরা স্বাধীন বাংলাদেশকে বলতে চাই, যেই দুই হাজার যুবক জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, শহীদ আবু সাইদার মুগ্ধ জীবন দিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রক্ত দিয়েছেন, অসংখ্য মানুষ আয়না ঘরে ছিলেন। নতুন করে স্বৈরাচারের হাতকে তারা বাংলাদেশকে আর তুলে দিতে চান না। কথা বলেন ঠিক কি না? আমরা অনেক দেখেছি, সব দলকে শেখা, সব দলকে দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কি না? আমি বলতে চাই, আমরা বিগত তেপ্পান্ন বছরে তিনটা গোষ্ঠীর শাসন দেখেছি। তেপ্পান্ন বছরে বাংলাদেশকে শাসন করেছে কয়টা গোষ্ঠী? আমি ওই কারো দলের কোনো নাম নিচ্ছি না, আপনারা সবাই বোঝেন কোন কোন তিনটা দল। এই তিন দল কারা কি করেছে সব আমরা জানি। কেউ স্বামীর নাম, কেউ বাবার নাম, কেউ ভাইয়ের নাম।
তারা এটাই চালু করেছে, সারা দেশব্যাপী তাই করেছে, নিজের ভাগ্যের পরিবর্তন করেছে, নেতা কর্মীর ভাগ্যের পরিবর্তন করেছে, দেশের সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। কথা বলেন ঠিক কি না? এজন্য বিশ্বাস করেন ভাইরা, যতদিন পর্যন্ত এইরকম ফেসিবাদ স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা না যাবে, ততদিন পর্যন্ত মানুষের বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আগামী দিনের বিপ্লব হবে কোরআনের শাসন প্রতিষ্ঠার বিপ্লব। আগামী দিনের মুভমেন্ট আন্দোলন হবে আল্লাহর জমিনে কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলন। আমি পীরগঞ্জের এই ভেন্ডাবাড়ির এই যোগ দিলাল থেকে বলতে চাই, আগামী দিনে চব্বিশ জুলাইয়ের মতো, জুলাই বিপ্লবের মতো আর একবার যদি ডাক আসে এই স্বাধীন বাংলাদেশকে কোরআনের জন্য প্রস্তুত করার জন্য, সেই ডাকে কারা কারা রাজি আছেন জীবন দেওয়ার জন্য দুই হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। এক শ্রেণীর বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধী যারা নাকি আবার বলে, হুজুর ইসলামে রাজনীতি বলতে কিছু নাই, আপনারা কবরের বয়ান করবেন, আসমানের বয়ান করবেন, জান্নাতের বয়ান করবেন, জাহান্নামের বয়ান করবেন, রাজনীতি এগুলো আমরা করবো, এগুলো হুজুর এসব আসা জায়গায় আসার দরকার নেই। কথা বলেন ঠিক কি না? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা প্যান্ডেলে আমার মা বোন যারা আছেন, মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, মেহেরবানি করে একটু জায়গা করে দেন, সবার জন্য একটু এহসান করেন, একটু খেয়াল করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, রাসূলুল্লাহ বারো দিন পর মদিনায় গিয়ে পৌঁছেন। তিনি তখনও মদিনায় যান নাই, মক্কা থেকে রওনা করেছেন, মদিনা মক্কার মাঝামাঝি আছেন, এমন জায়গায় তিনি দোয়া করতেছেন। মহান রব্বুল আলামিন কোরআনে সেই তত্ত্ব তুলে ধরেছেন। সূরা বানী ইসরাঈলের আশি নম্বর আয়াতে আল্লাহ জানান, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করতেছেন, ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, বলেন তো সুলতান মানে কি? সুলতান মানে বাদশা, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, নেতা, এমপি, মন্ত্রী, ক্ষমতা। নবীজি নিজে দোয়া করতেছেন সূরা বানী ইসরাঈল, তাফসিরে মারিফিল কোরআন, তাফসিরে খাজেন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তাফহিমুল কোরআন। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রায় বিয়াল্লিশটা তাফসীর আমাদের পড়ানো হইতে সমস্ত মুফাসসির একমত, নবীজি মদিনায় এখনো যান নাই, মদিনায় যাওয়ার আগে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে মদিনায় রাষ্ট্র ক্ষমতা দান করো। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, সুলতানান নাসীরা, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও, রাষ্ট্র ক্ষমতা দিয়ে তুমি আমাকে সহযোগিতা করো। শুধু তাই নয়, সুলাইমান আলাইহিস সালাম তিনিও রাষ্ট্র ক্ষমতা চেয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সূরা সাদ পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানান, ক্বালা রাব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুলাইমান দোয়া করছেন, ক্বালা রাব্বি গফিরলি, আমার রব আমাকে ক্ষমা করো, ওয়াহাবলি আমাকে দান করো, মুলকান। বলেন তো ভাই, মুলুক মানে কি? মুলকান মানে কি? মুলকুন মানে রাজত্ব, ক্ষমতা, প্রেসিডেন্সি। সুলাইমান দোয়া করছেন, আল্লাহ আমাকে তুমি ক্ষমতা দান করো, রাষ্ট্রীয় ক্ষমতা দান করো, মুলকান লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি, এত বড় ক্ষমতা তুমি আমাকে দান করবা, আমার পরে এত বড় ক্ষমতাবান যেন দুনিয়াতে আর কেউ না আসে। আল্লাহ দোয়া কবুল করলেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এত বড় ক্ষমতা দান করলেন। আমাদের এমপির সংখ্যা হলো তিনশো পঞ্চাশ জন, মহিলা পঞ্চাশ জন, আর সাধারণ এমপি হচ্ছেন তিনশো জন, তিনশো পঞ্চাশ জন। আর সুলাইমান আলাইহিস সালামের যে রাষ্ট্রীয় ক্ষমতা, তার যে মন্ত্রী পরিষদ, তার এমপির সংখ্যা ছিল সাড়ে ছয় লক্ষ। সাত দিন পর বলেন সুবহানাল্লাহ। গাঁজাখুরি গল্প না, সব কোরআন থেকে বলছে, তাফসিরে মাআরিফুল কোরআন। আপনি সূরা সাদের পঁয়ত্রিশ নম্বর আয়াতে তাফসীর খুলে দেখেন। সুলাইমান আলাইহিস সালামকে রাষ্ট্র ক্ষমতা চান নাই? কথা বলেন না কেন মুসলমান? শুধু তাই নয়, আমরা সবাই মসজিদে যাই। আমার মনে হয় এমন কোন মুসলমান এখানে নাই যেই মুসলমান কোনোদিন মসজিদে যায় নাই। মসজিদে একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হলো মেহরাব। যেই জায়গায় জুমার খুতবা দেন খতিব সাহেব দাঁড়ায়া, এইটাকে বলা হয় মেহরাব। মেহরাব শব্দের অর্থ হলো যুদ্ধের অস্ত্র রাখার জায়গা। হারবুন মানে যুদ্ধ, মেহরাব মানে যুদ্ধের অস্ত্র রাখার জায়গা। বলেন তো মেহরাবটা কিসের জায়গা? যুদ্ধের অস্ত্র রাখার জায়গা। এটা আরবি শব্দ, হারবুন থেকে মেহরাব। আমি রংপুরে কিছুদিন আগে মাগরিব পড়লাম, দেখি একজন খতিব সাহেব তিনি আস্তে করে জুতা নিয়ে আসলেন, নিয়ে এসে তিনি মেহরাব এনে তার জুতা মোবারক রাখলেন।
আচ্ছা বলেন তো ভাই, মেহরাব কি জুতা রাখার জায়গা? কথা বলেন না কেন? কপাল পোড়া মুসলমানের ভাগ্য খুলবে কবে? আমরা মেহরাব হলো যুদ্ধের অস্ত্র রাখার জায়গা, আমরা রাখতেছি কি জুতা। সৌদি আরবে যান, এখানে অনেক হাজী সাহেব রয়েছেন, আজান হয়েছে, কোটি কোটি টাকা স্বর্ণের দোকান সব খোলা, সিকিউরিটি নাই, গার্ড নাই, শাটার সব ওপেন, দারোয়ানও মসজিদে গেছে, মালিকও মসজিদে গেছে, এক টাকার স্বর্ণ হারায় না। আর আপনার আমার বাংলাদেশে আমরা অন্যান্য ইন্দোনেশিয়ার জাকার্তা, মালয়েশিয়া, এরপরে আপনার Qatar, Kyrgyzstan, Kazakhstan, Iran, Iraq, Afghanistan, অন্তত প্রায় সাতান্নটা মুসলিম রাষ্ট্রে আমাদের কাতারের সামনে থেকে কোরআন শরীফ, আর আমাদের মসজিদগুলোতে আমাদের কাতারের সামনে থেকে জুতার বাক্স। আমি কি মিথ্যা কথা বলতেছি? সৌদি আরবে কোটি টাকার স্বর্ণ খোলা জায়গায় পড়ে থেকে কেউ হাত দেয় না। আপনার আমার দেশে বাংলাদেশে এক জোড়া বার্মিজ স্যান্ডেলও বাইরে নিরাপদ নয়। তার কারণ ভয়ে আমরা সেজদা দেই জুতাকে সামনে রেখে। এর কারণ কি ভাই? ওই দেশে সরে আল্লাহর আইন, যার কারণে নিরাপত্তা লাগে না, সিকিউরিটি লাগে না, শাটার লাগে না, কোটি টাকার স্বর্ণ পড়ে আছে কেউ হাত দেয় না। আর এই জায়গায় চলে তাগুতের আইন, জালিমের আইন, ব্রিটিশের আইন, যার কারণে এক জোড়া বার্মি স্যান্ডেলও নিরাপদ নয়। মুসলমান আরো কবে বুঝবে? কিছু মানুষ মনে করে ইসলামী রাজনীতি আর কোরআনের শাসন প্রতিষ্ঠা হলেই বোধহয় দেশটা হুজুররা খেয়ে ফেলবে। আমার ভাইরা একটু খেয়াল করেন, বিরক্ত হচ্ছেন নাকি? একটু খেয়াল করেন, চট্টগ্রামের তিনটা জেলা আছে, বান্দরবান, খাগড়াছড়ি, এরপরে কক্সবাজার সহ পার্বত্য তিনটা জেলা। আপনারা এই তিনটা জেলায় এলাকা ভিত্তিক যে উপজাতি আছে, মারমা আছে, হাজং আছে, গারো আছে, খাসিয়া আছে, এরা কুকুর ধরে খায়, এরা কুকুর খায়, অনেক উপজাতি আছে, তারা মুসলিম নয়। এলাকা ভিত্তিক কুকুর লিজ নেয়। সাপোজ ভ্যান্ডাবাড়ি এরিয়াটা তারা লিজ নেয় এক বছরের জন্য, যে আমরা এক বছরে এখান থেকে কুকুর ধরে খাবো, সরকারকে দিব পঞ্চাশ হাজার টাকা।
দ্বিতীয় নাম্বার, দৌলতদিয়া, এই যে রাজবাড়ী জেলার একটা উপজেলা, একটা এলাকা, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ে বেশ কয়েকবার সেদিক দিয়ে গিয়েছি। ওখানে পতিতালয় আছে, যৌনকর্মীদের আবাসস্থল। সরকার এখান থেকে টাকা পায়, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? একটা টার্ম আছে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। সরকার যত আয় করে সারা বছরে, যত আয় করে, আপনি সাবান কিনছেন সরকারকে ট্যাক্স দিচ্ছেন, শ্যাম্পু কিনছেন ট্যাক্স দিচ্ছেন, প্রত্যেকটা জায়গা থেকে সরকার আয় করে। এই জাতীয় আয়ের মধ্যে ওই যে পঞ্চাশ হাজার টাকা কুকুর লিজ নেওয়ার টাকা, এটাও জাতীয় আয়ের মধ্যে ঢুকে গেছে কে যায় নাই? কথা বলেন না কেন? এবার বলেন তো মুসলমান, কুকুর খাওয়া মুসলমানদের জন্য ছোট হারাম নাকি বড় হারাম? চিল্লা বলেন, ছোট হারাম নাকি বড় হারাম? পতিতা বৃত্তি করা, মেয়েদের শরীর বিক্রি করা, এটা ছোট হারাম, ছোট হারাম নাকি বড় হারাম? এবার জাতীয় আয়ের মধ্যে এই মেয়েদের শরীর বিক্রি করার টাকা জাতীয় আয়ের মধ্যে ঢুকে গেছে কে যায় নাই? ওই কুকুর লিজ নেওয়ার পঞ্চাশ হাজার টাকা ঢুকে গেছে কে যায় নাই? এবার মনে করেন জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারির এক তারিখের মধ্যে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হচ্ছে। বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব, তাকে বেতন দেওয়া হচ্ছে। এবার বলেন তো তার বেতনের মধ্যে ওই যৌন কর্মীর টাকা আর ওই কুকুর লিজ নেওয়ার পঞ্চাশ হাজার টাকার একটা অংশ আছে না নাই? আমি একটা মাদ্রাসায় চাকরি করি, অ্যারাবিক লেকচারার, পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার। আমি বেতন পাই, আমার টাকার মধ্যেও জাতীয় আয় থেকে হারাম ঢুকেছে কি ঢোকে নাই? এবার আমি যে বলছি হুজুর আমি হাজির সাহেব মানুষ, আমি হারামের মধ্যে নাই, আমি সুদের সাথে নাই, ঘুষের সাথে নাই, আমি কোনো হারামের সাথে নেই। আল্লাহর কসম, কোরআনটা সামনে আছে। বাংলাদেশের কোনো মানুষ, চাকরিজীবী, বিশেষ করে যারা চাকরি করেন, কোন ব্যক্তি কি বুক খুলে বলতে পারবেন হুজুর আমার টাকার মধ্যে হারাম নাই? কথা বলেন না কেন? বলতে পারেন হুজুর আমি চাকরি করেন আমি বেঁচে গেছি। না, যারা চাকরি করেন না তাদেরও টাকার মধ্যে হারাম ঢুকছে। এবার বলেন, এই জন্য আমরা বলি রাষ্ট্র সংস্কার ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে হবে না। পূর্তিকার সত্যিকার অর্থে যদি রাষ্ট্রকে সংস্কার করতে হয়, বাংলাদেশকে নতুন করে সাজাতে হয়, শুধুমাত্র একমাত্র কোরআন দিয়ে রাষ্ট্র সংস্কার সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, সজীব ভুঁইয়া নয়, আসিফ মাহমুদ নয়, আসিফ নজরুল নয়, বাংলাদেশের তথাকথিত কোনো বুদ্ধিজীবী নয়, কোন রাজনৈতিক দল নয়, আমরা কোরআন দিয়ে রাষ্ট্র সংস্কার করতে চাই। কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর,
আমার ভাইরা, হাত নামান, বিরক্ত হচ্ছেন আপনারা? এবার বলেন তো, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হওয়া, কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা চালু হওয়া, এটা শুধু জামাতের জন্য দরকার নাকি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্যই দরকার? আমার ভাইরা, আল্লাহ এই জন্য বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে মতভেদ থাকতেই পারে, কেউ জোরে আমিন বলবা, কেউ আস্তে আমিন বলবা, ডাজন্ট ম্যাটার। কেউ নাভির উপরে হাত বাঁধবা, কেউ নিচে, ডাজন্ট ম্যাটার। কেউ তারাবি নামাজ আট রাকাত পড়বা, বিশ রাকাত পড়বা, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু কথা হলো, একটা জায়গায় নো কম্প্রোমাইজ, নো স্যাক্রিফাইস, একটা জায়গায় সবাইকে এক থাকতে হবে, সেইটা হলো আল্লাহর জমির দিন কায়েম হওয়া, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া, সবার এই কামনা থাকতে হবে। আপনি আওয়ামী লীগ করতে পারেন, জাতীয় পার্টি করতে পারেন, bnp করতে পারেন, মাইজ ভান্ডারি করতে পারেন, সারসিনা করতে পারেন, আটরশি করতে পারেন, চরমনাই করতে পারেন, জাসদ করতে পারেন, বাসদ করতে পারেন, যেই কোনো দল করেন, সেকুলার হন, ন্যাশনালিজম করেন, কমিউনিজম করেন, যত তন্ত্র মতো মন্ত্র করেন না কেন, অ্যাজ এ মুসলিম হিসাবে আল্লাহর জমিনে দিন কায়েম হয়ে যাক, সবার কলিজায় এই কামনা থাকতেই হবে। বক্তব্যকার সূরা শুরা তেরো নম্বর আয়াত, আল্লাহ নিজেই বলছেন। আল্লাহ পাঁচজন নবীর কথা উল্লেখ করেছেন। শারা আলাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহা ওয়া ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা। আল্লাহ তাআলা এইভাবে করে পাঁচজন নবীর নাম বলছেন। আল্লাহ বলছেন নূহের কথা, মূসার কথা, ইব্রাহিমের কথা, ঈসার কথা। এই পাঁচজন নবীকে বলা হয় উলুল আজম পয়গাম্বর, সবথেকে বড় দামি পয়গাম্বর এই পাঁচজন। এই নবীদের শরীয়ত ছিল আলাদা। এমনও নবীর শরীয়ত গেছে, কাপড়ের মধ্যে ময়লা লাগছে, ওই কাপড়টা যতক্ষণ কেটে না ফেলবে ওটা দিয়ে নামাজ হইতো না। এটা সহজ ছিল নাকি কঠিন ছিল? আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল নিজের ভাই তার বোনকে বিবাহ করবে, হাবিল আর কাবিল। যেহেতু তারা প্রথম সন্তান, যেহেতু অন্য কোনো মেয়ে মানুষ নাই, নিজের বোনকে ছাড়া বিবাহ সুযোগ নাই, শরীয়ত ছিল আলাদা। এমনও শরীয়ত ছিল ভেন্ডা বাড়ির মানুষ রংপুরে গিয়ে নামাজ পড়লে নামাজ হতো না, ভেন্ডা বাড়ির লোক ভেন্ডা বাড়িতে নামাজ পড়তে হবে। শরীয়ত আলাদা, মতভেদ আলাদা, উম্মত আলাদা, জাতি আলাদা, রাষ্ট্র আলাদা, চেহারা আলাদা, বয়স আলাদা। আল্লাহ বলেন সব আলাদা হতে পারে, একটা জায়গায় গিয়া কোনো দ্বিমত চলবে না, কোনো মতভেদ চলবে না, কোনো ইখতিলাফ চলবে না। আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে যেহেতু জমিনটা কার, চিৎকার করে বলতে হবে জমিনটা কার, আসমানটা কার, সূর্যটা কার, চন্দ্রটা কার, তাহলে আইন চলবে কার?
এবার বলেন, যেই দলে আপনি করেন আল্লাহর জমিন দিন কায়েম হয়ে যাক, এটা সবার চাওয়া, এটা যে আল্লাহ তাআলা বলছেন, এটা ঠিক না বেঠিক?